এই মাসে আমরা দেখতে পাচ্ছি জালেমে জালেমে মিল হয়ে যাচ্ছে আর আলেমে আলেমে দ্বন্দ্ব।
ডক্টর মিজানুর রহমান আজহারী, তাকে নিয়েও বলেন যে তিনি কাফের, তাকে আসলে দেশ ছেড়ে চলে যেতে হবে।
কাফের তো, বলছি, আল্লাহর কসম করে বলছি, আমি তাদেরকে যে ফতোয়া দিয়েছি এটা যদি তারা খণ্ডন করতে পারে আমি প্রকাশ্যে তওবা করবো।
তখন আমরা একটু জি।
এই মাসটা আসার পরে দেখছি এই দেশের আলেমদের ভেতরে দ্বন্দ্ব বেড়ে গেছে। অথচ দ্বন্দ্ব করা হালাল না হারাম? আরো জোরে। মিথ্যা মামলা দেওয়া হালাল না হারাম? ওরা যদি ওই মিথ্যা মামলা বন্ধ করতে পারে কাফের হয়ে, আপনি কেন আলেম হয়ে এক আলেমের পেছনে দ্বন্দ্ব করে সময় নষ্ট বন্ধ করতে পারবেন না? সুতরাং এই মুহূর্তে যারা এটা ভিডিও হচ্ছে কালকে ছড়িয়ে যাবে সারা দেশে। আলেমদেরকে বলছি অন্তত মাসটা চলে যাক। আপনি গন্ডগোল করবেন, মারামারি করবেন, ফতোয়াবাজি করেন, এর পেছনে ওর পেছনে বাঁশ দেবেন দেন, তবে সেই পবিত্র মাসটা অন্তত চলে যাক। কাফেররা যদি এ মাসকে সম্মান দিয়ে তাদের কবিরা গোনা সেগুলো ওগুলো বন্ধ করে দেয়, তে দ্বন্দ্ব তৈরি করা, এ মত পার্থক্য তৈরি করে দল পার্থক্য করা, এটা তো হারাম, এ কবিরা গুনাহ। বলেন, এই কবিরা গুনাহ এখনো যারা চালু রেখেছেন, আপনি কোন ধরনের আলেম আমার তো বুঝে আসছে। আমাদের উচিত হবে এই মাসকে সম্মান দিতে হলে। আমি আব্দুল বারী রশিদ ভাইয়ের যে শ্বশুর মাওলানা বজলুর রশিদ মিয়া, ওনার ওখানে 20 সালে মনে হয় একবার গিয়েছিলাম ওনার মাদ্রাসায় কাহালু পাঁচপীরে। ওখানে আমার আয়াত ছিল আলোচনা, জালিকা ওয়া মা ইউআযযিম শাআইরাল্লাহি ফাইন্নাহা তাকওয়াল কুলুব। আল্লাহর বিভিন্ন নিদর্শন যেগুলো আছে, আল্লাহর বিভিন্ন নিদর্শনকে যদি কেউ সম্মান দেয়, সে যেন বোঝাতে চায়, সে যেন প্রমাণ করতে চায় তার ভেতরে আল্লাহর তাকওয়া আছে। আল্লাহর নিদর্শনের ভেতরে এই মাস আছে না নেই? এই যে মিনহা আরবাআতুন হুরুম, এই 12টা মাসের ভেতরে 4 মাস পবিত্র, তার ভেতরে মাস একটা। মুফাসসিরিন ইকরাম লিখেছেন ইবনে কাসিরে। সুতরাং আমরা যদি এই আল্লাহর নিদর্শনকে সম্মান দিতে চাই, কাফেররা সম্মান দিয়ে যদি হারামি খারাপি কাজ বন্ধ করে দিতে পারে, আমরা পারি না? সুতরাং গেবত যারা করছেন এই দেশে, এই গেবত বন্ধ করা লাগবে। যারা তালাতালি করছেন, এর কথা ওর কাছে লাগিয়ে সম্পর্ক নষ্ট করছেন, এটা বন্ধ করা লাগবে। আজ বউ শাশুড়ির ভেতরে দ্বন্দ্ব কি নিয়ে? শুধু কথা কাটাকাটি। আসলে খাতাকায় হাত দেবেন, সে আসল কথা পাওয়া যাবে না। এর কথা ওর কানে, এর কথা ওর কানে, কানাকানি শুনে শেষ পর্যন্ত বউ শাশুড়িকে দেখতে পারে না, শাশুড়ি বড় বড় রাগ করে আছে। এই কথা বলেন না কেন? নাকি এলাকায় শুরু হয়নি এটা? সম্মানিত মা বোনের, এটা যে কত বড় অপরাধ আপনি টের পাচ্ছেন না। আজ বউ শাশুড়ির ভেতরে মিল নেই, মহব্বত নেই, ভালোবাসা নেই, শুধু এই তালাতালি করার কারণে। এই কান কথা শোনে, অথচ আসল জায়গায় হাত দিয়ে দেখবেন বিষয়টা কিছুই না।
এজন্য আশা করছি শাবান মাসের পবিত্রতা রক্ষা করার জন্য যারা এই কান কথা শোনেন, এটা বন্ধ করেন ভাই। মা বোনেরাও এটা বন্ধ করা লাগবে আজকে থেকেই, তাওবা করে না। যদি সঠিক না হয় আমি দরকার হয় বৌমাকে জিজ্ঞাসা করব যে এরকম কথা তুমি বলেছো কিনা। একটা প্রমাণ করতে চান, দেখেন মিথ্যাবাদী ধরা পড়ে যাবে, তখন আর তালাতালি করে কেউ জোট পাবে না। কথা বলেন, এটা যে হারাম কাজ অনেকে জানেই না। আল্লাহ রাব্বুল আলামিন রায়ান নামে একটা দরজায় বানিয়ে রেখেছেন, শুধু রোজাদার ছাড়া ওখান দিয়ে কেউ যেতে পারবে না। এই যে এত কথা রোজার ব্যাপারে, কোরআন শরীফের ভেতরে নামাজের ব্যাপারে কথা আছে, কিন্তু নামাজ কয় রাকাত পড়া লাগবে, কিভাবে পড়া লাগবে, এ কথা কোরআনে আল্লাহ দেয়নি। যাকাত দেওয়া লাগবে, কতটুকু সম্পদ হলে কতটুকু দেওয়া লাগবে, কথা কোরআনে নেই, হাদিসে আছে। এ কথা বুঝতেছেন? হজ করা লাগবে, কয়টা করা লাগবে, কিভাবে ফরজ আদায় করা লাগবে, ওয়াজিব আদায় করা লাগবে, কোরআনে নেই। কোরআনে শুধু একটা বিধানের কথা পুরো একটা রুকুতে আল্লাহ ডিটেইলস দিয়েছেন, সেটা সাওম বা রোজা কিভাবে করবেন, কি কয় কয় রকম করে করা যায়, কত রকম, কিভাবে কোথায় থাকলে রোজা করা লাগে না, কখন রোজা ভাঙা যায়, পুরা নিয়ম দিয়েছেন আল্লাহ রোজার ব্যাপারে। তাহলে বোঝা যাচ্ছে এই বিষয়টা আল্লাহর কাছে অনেক দামি। এজন্য সামনে যেহেতু আর 8-9 দিন আছে, জীবনে আর সামনে পাবেন কিনা বলা যায় না। ভেতরে একটা রাতও দিয়েছেন আল্লাহ, খায়রুম মিন আলফি শাহর, যেটা হাজার হাজার মাসের চাইতে উত্তম। এখানে আলেম আছেন যারা, তাদেরকে বলছে, এখানে কিন্তু আল্লাহ আলফন ওয়াহিদুন দেননি যে 1000 মাস, না, আলফন শাহরুন, এটা হাজার হাজার মাসের চাইতে উত্তম। কত উত্তম এটা আমাদের মাথায় ধরবে না। এত ফজিলত আল্লাহ আল্লাহর নবী বর্ণনা করেছেন রমজানের, কিসের কারণে? এ কোরআনের। কিসের কারণে? শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই সেই মাস যার নাম রমজান, যে মাসে আল্লাহ কোরআন নাযিল করেছেন। সুতরাং বিয়েতে যেমন বরের দাম সবচাইতে বেশি, 1000 বরযাত্রী আছে তার ভেতরে বরের দাম বেশি। এই 12টা মাসের ভেতরে আমার আল্লাহর কাছে কোরআন নাজিল হওয়ার কারণে রমজানের দাম বেশি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে হাজার হাজার মাসের চাইতে উত্তম একটা রাত আপনি সামনে পাবেন। নবীজি এ মাসগুলো পেলে দোয়া করতেন, আল্লাহুম্মা বাল্লিগনা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজব আর শাবানের বরকত আমাদেরকে দান করো, আর রমজান পর্যন্ত আমার হায়াতটা বাড়িয়ে দাও, কারণ রমজান পর্যন্ত হায়াত বৃদ্ধি হয়ে গেলে আমার নেকি কামাই করা সহজ হবে। বলেন সুবহানাল্লাহ।
আমরা এখন থেকে প্রস্তুতি নিতে থাকি। রমজানে পড়া, রমজানে অন্তত কোরআনে কারিমের আরবি যারা পারেন না শেখার জন্য চেষ্টা চালান। যদি আপনি শিখতে শিখতে আলিফ বা তা সা শেষ না হয়, মারা যান, আপনি তালবে এলেম হয়ে মরবেন, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিয়ে দেবে। আর যারা আরবি পড়া শিখে ফেলেছেন তাদের উচিত হবে পড়া রমজানটাকে কাজে লাগিয়ে পড়াটা মাতৃভাষায় একবার হলেও আপনি শেষ করবেন। কি কথা বুঝতেছেন? 3 বছর ছেলে থাকার সময় আমি প্রায় 75 বারের উপরে মাতৃভাষায় পড়া কোরআন শেষ করে আমার আয়ত্ত করে ফেলেছি প্রায়। আপনি যদি একবারও করতে পারেন পুরা 30 দিনের ভেতরে, দেখবেন আপনাকে দিয়ে ভবিষ্যৎ জীবনে কেউ শিরিক বেদাত করাতে পারবে না। এদেশে শিরিক আর বেদাত মানুষ করে এই কারণে এটা জানে না। আল্লাহ আয়াতের শেষে দিয়েছেন হুদাল লিন্নাসি ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। এটা সত্য মিথ্যার পার্থক্যকারী কিতাব। সুতরাং কোনটা সত্য, কোনটা মিথ্যা, কোনটা বেদাত, কোনটা ঈমান, আপনি এটা যদি মাতৃভাষায় জানেন, পড়তে পারবেন, বুঝতে পারবেন। আপনাকে দিয়ে কেউ আর শিরিক বেদাত করাতে পারবে না। আর সৌদি আরবে অন্যান্য গোনা আছে, আমি জানি, আমি নিজেও ছিলাম, কিন্তু ওখানে প্রকাশ্য শিরিক আর বেদাত নেই। খোদ যারা সৌদি আরব, হ্যাঁ ওরা অন্যান্য গোনা করে, আমিও মেনে নিলাম ওরা করে, কিন্তু শিরিক আর বেদাত এই গোনাটা ওরা যারা ওই দেশের বাসিন্দা করে না। শিরিক বেদাত নেই তা না করে, ভারতের লোক, পাকিস্তানের লোক, বাংলাদেশের লোক যে করে।